হ্যাঁ, বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে, মরিয়াপুর থানা, যশোর,
আপনার নাম? আপনার আপনি হচ্ছে হিন্দু, তাই তো?
হিন্দু। আমরা তো আসলে অ্যাকচুয়ালি আতঙ্কে থাকি সবসময়। মোটামুটি জায়গায় জায়গায় যেখানে হিন্দু অনেক বেশি সে জায়গায় একটু কম অত্যাচার হচ্ছে, যে জায়গায় অল্প অল্প আছে সেসব জায়গায় অত্যাচার হচ্ছে।
আপনাদের ওপর তার মানে অত্যাচার হয়।
হয়
এখন কি আপনারা জীবনের ভয় পাচ্ছেন ওখানে?
তা তো একশো বার জীবনে ভয় থাকতে পারে।
তা কি ঠিক করছেন, পরিবার নিয়ে কি করবেন
এখন আমরা চিন্তা ভাবনা করেছি আস্তে আস্তে আমাদের বাংলাদেশ ত্যাগ করতে হবে, এই চিন্তা ভাবনা করে চলে আসতে হবে যদি এইভাবে অত্যাচার হয়।
বাংলাদেশ থেকে? আচ্ছা আপনার আচ্ছা আপনারা এখন এটাও ভাবতে শুরু করেছেন যে আপনারা বাংলাদেশে থাকতে পারবেন না, যা পরিস্থিতি, আস্তে আস্তে আপনারা ভারতবর্ষে আসার পরিকল্পনা করছেন, তাই তো?
হ্যাঁ।
একটু কোথা থেকে এসেছেন একটু কথা বলবো, একটু সাইড আছে,
আমরা হচ্ছে ব্যাঙ্গালোর থেকে আসছি।
একটু সাইড আছে,
জি, বাড়ি হচ্ছে বাংলাদেশে।
দাঁড়ান দাঁড়ান, একটু জোরে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটু সাইড আসুন, গাড়িগুলো যাচ্ছে, একটু সাইড আসুন।
আপনারা ইয়ে যে ব্যাঙ্গালোর এসেছিলেন, কি উদ্দেশ্যে এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ চিকিৎসার জন্য।
চিকিৎসার জন্য।
সর্বপ্রথম আপনাদের জিজ্ঞাসা করি, আপনাদের বাংলাদেশে বাড়ি কোথায়?
ময়মনসিংহ,
জেলা ভালো করে জোরে বলুন।
ময়মনসিংহ।
ময়মনসিংহ। আপনারা ভারতবর্ষে কতদিন আগে এসেছিলেন?
সাত দিন চিকিৎসা, ব্যাঙ্গালোর।
সাত দিন। কি করতে এসেছিলেন? কোথায় গেছিলেন? ব্যাঙ্গালোর। এবার কথায় আমি একবার ডাইরেক্ট কোশ্চেনে আসি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা নিশ্চয়ই অবগত থাকবেন যে ওখানে হিন্দুদের ওপর যে অত্যাচার বা যে মন্দির ভাঙা হচ্ছে, এই ব্যাপারে আপনারা অবগত থাকবেন। এই ব্যাপারে আপনারা আপনাদের প্রতিক্রিয়া কি?
এটা হচ্ছে আমরাও তীব্র নিন্দা করি, ঠিক আছে। দেখেন, বাংলাদেশে আমাদের আত্মীয় আছে, এই পাশেও আমাদের আত্মীয় আছে, দুটো দেশের মধ্যে খুব একটা ভালো সম্পর্ক ছিল। বাট কিছু এই যে আপনার হচ্ছে দাঙ্গা হাঙ্গামাকারী, ঠিক আছে, যে সম্পর্কটা নষ্ট করতেছে, এটা দাদা খুবই খারাপ হচ্ছে। আমরাও হচ্ছে কষ্টে আছি, আপনারাও কষ্টে আছেন, এটা আমরা তীব্র নিন্দা করি।
আপনাদের মোহাম্মদ ইউনূসের সরকার অর্থাৎ অন্তর্বর্তী যে সরকার আগস্টের পাঁচ তারিখে এসছে যত সম্ভব, সেক্ষেত্রে আপনাদের বাংলাদেশের পরিস্থিতি ডেভেলপ হয়েছে নাকি আরো ডিক্রিজের দিকে গেছে?
জি জি দাদা, এখন হচ্ছে যে সরকার আসার পরে এবং পরে আমরা তো সাধারণ জনগণ, আমাদের হিসাব হচ্ছে চালের দাম কত, তেলের দাম কত।
হুম, আমি সরাসরি একটা কথা জিজ্ঞাসা করছি, পরিস্থিতির উন্নতি হয়েছে না অবনতি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ না, আমি আমরা আমরা কোনো পরিবর্তন পাই নাই।
হুম,
মানে নতুন সরকার আসার পরে যে দেশে মানে জনগণের অবস্থা ভালো হবে কিংবা খারাপ ই হবে, এরকম কোনো ই পাই নাই আমরা, মানে কোনো সুফল আমরা এখনো পাইনি।
আপনাদের ওখানে যে অন্তর্বর্তী সরকার আসার পর থেকে আগে যে হিন্দুদের ওপর যে অত্যাচার হতো সেটা বেড়েছে না কমেছে, আপনাদের কি মনে হয়?
আমরা যেখানে থাকি, না না আমি সারা সার্বিকভাবে
হ্যাঁ, সার্বিক আপনার এলাকা পাড়ার কথা জিজ্ঞাসা করছি না, সার্বিকটা বলুন।
না না সার্বিকভাবে যেটা হচ্ছে, আমি তো আসলে পুরা বাংলাদেশের খবর বলতে পারবো না, এবং আমাদের এলাকায়, ঠিক আছে, আমরা যে ময়মনসিংহে থাকি, হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় অনেক কিছুই অনেক কিছুই কম বেশি হয়, হ্যাঁ আছে, কিন্তু কিন্তু আমাদের ঠিক আছে মানে সংখ্যালঘুদের হামলা কিংবা এই ধরনের কোনো কিছু কোনো হয় নাই।
নিউজ চ্যানেল আছে, টিভি আছে, সোশ্যাল মিডিয়া আছে, বন্ধু বান্ধব আছে অন্য জেলায়, অন্য জেলায় বন্ধু বান্ধব আছে, হ্যাঁ সেটাই বলুন।
রিসেন্টলি আমাদের দুর্গাপূজা গেল, ঠিক আছে, এবং আপনি যদি ময়মনসিংহে আপনাদের পরিচিত কেউ থাকে খোঁজ নিয়ে দেখতে পারেন, খুব ধুম ধুমধাম ভাবে, শান্তিপূর্ণভাবে, খুব সুষ্ঠুভাবে দুর্গাপূজা হয়েছে।
আমি একবার আপনাকে ইন্টার আপনাকে আগে আপনাকে একবার ইন্টারাপ্ট করছি, কিছু মনে করবেন না।
আমরা হিন্দু মুসলিম হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
আপনারা হচ্ছে, আপনার কথা হচ্ছে আপনারা হিন্দুদের পুজোর সময় হিন্দুদের পুজোর সময় তাদের যে মন্দির সেটা পাহারা দিয়েছেন, তাই তো?
হ্যাঁ
এটা আপনাদের কথা, এটা খুবই প্রশংসার দাবি রাখে। কিন্তু আমার কথা হচ্ছে আপনার ধর্ম আপনি পালন করবেন, হিন্দুদের ধর্ম হিন্দুরা পালন করবে, যারা খ্রিস্টান তাদের ধর্ম তারা পালন করবে, তার জন্য আলাদা করে পাহারা দিতে হবে কেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখানেই তো প্রশ্নটা।
না না, এখন হচ্ছে দেখেন সরকার যে চেঞ্জ হইলো, ঠিক আছে, এর মধ্যে অনেক কিছু হয়েছে, পুলিশ প্রশাসন তাদের কাজ ঠিক মতো করতে পারে নাই।
এটা এই তিন মাসের ঘটনা না, এটা অনেক দিন ধরে আসছে, তিন মাসে আরো বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, বহুদিনের ঘটনা, যেটা হ্যাঁ যেটা যা হয়েছে তা হচ্ছে কখনোই করা উচিত না।
প্রায় ছয় সাত মাসের ঘটনা,
কারো ধর্ম কারো ধর্ম পালনে বাধা দেওয়া এটা কখনোই উচিত না, এটা মানুষের ফান্ডামেন্টাল রাইট, ঠিক আছে।
হুম
সেখানে যে বাধা দিবে তার অবশ্যই উপযুক্ত বিচার হওয়া উচিত, ঠিক আছে, এবং তার যত শাস্তি হওয়া উচিত।
বিচার তো হচ্ছে না।
এবং আমরা তো হচ্ছে সাধারণ জনগণ,
গত গতকাল গতকাল যেভাবে আমাদের বেলগড়িয়া ছেলেটা থানাতে রিপোর্ট লেখাতে গেছে, ওকে
দাদা
আমি আসছি।
হুমকি দেওয়া হচ্ছে।
দাদা আপনার কাছে আমার একটা প্রশ্ন, আমাদের আমরা তো আমাদের ভারত মাতাকে মাতৃ হিসেবে পূজা করি, আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ, আমাদের জাতীয় ফ্ল্যাগ আমাদের মাথা।
আমরা আমরা হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে আজকে আপনাদের বিশ্ববিদ্যালয় সামনে মানে বিশ্ববিদ্যালয় যেতে যে শিক্ষা প্রতিষ্ঠান, মানে বিশ্ববিদ্যালয়টা উচ্চতর বিশ্ববিদ্যালয়, সেখানে পিএইচডি বা ডিগ্রি ডিগ্রি করা হয়, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের স্টুডেন্টরা যখন বিশ্ববিদ্যালয়ে ঢুকবে তখন আমাদের ন্যাশনাল ফ্ল্যাগটাকে পাড়িয়ে যেতে হবে। এটা কি আপনারা এটাকে আপনারা কি চোখে দেখছেন?
এটাকে আমি খুবই নিন্দা চোখে দেখছি। এটা হচ্ছে শুধু ভারত নয়, পৃথিবীর কোন দেশের পতাকাকে অসম্মান করার ক্ষমতা মানে করা কারোরই উচিত না।
শুধু তাই নয়,
আপনাদের আপনারা এখানে এসছেন, আমরা তো আপনাদের ওখানে মানুষ ছোট হলেও আমরা তো অতটা নিচু হতে পারবো না, আপনাদের কথা বলছি না। কিন্তু যে বয়কট ইন্ডিয়া আপনাদের ওখানে বারে বারে স্লোগান দেওয়া হচ্ছে কত এই তিন মাস না অনেক দিন ধরে, সেক্ষেত্রে যদি বয়কট ইন্ডিয়া হয়, আমার আপনার কি মনে হয় বাংলাদেশ সেক্ষেত্রে লাভবান হবে?
না না, এটা কখনোই লাভবান হবে না।
না, আপনাদের ওখানে মানুষই তো বলছে যদি আলু পেঁয়াজ যদি লাগে দরকার পড়লে তারা পাকিস্তান, যে যার নিজেরই কিছু নেই সে নিজেই দেউলিয়া, সেখান দিয়ে নিয়ে আসবে, চীন থেকে নিয়ে আসবে।
হ্যাঁ
বাংলাদেশের কি ইকোনমি এতটাই গ্রো করে গেছে?
এখানে এখানে অনেক ধরনের লোক অনেক ধরনের কথা বলে, ঠিক আছে, বাট আমরা যারা হচ্ছে সাধারণ জনগণ, ঠিক আছে, আমরা কখনোই এই ধরনের পরিস্থিতি চাই না।
না ঠিক আছে, কিন্তু সমাজে একটু আপনাদের দায়বদ্ধতা থাকে কিনা, তাই না? একটা সম্প্রদায়ের মানুষকে এইভাবে অত্যাচার আপনারা অ্যাজ এ সেখানে সিটিজেন, হ্যাঁ, কিন্তু সেখানে আপনাদের তো একটা দায়িত্ব বাদে যে এই মানুষগুলো এই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ
হ্যাঁ, সেটা আমরা আমরা অবশ্যই এটা নিন্দা করি। অ্যাজ এ হ্যাঁ অ্যাজ এ কমন পিপল। we হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আপনারা আপনারা বললেন তো কমন পিপলের মধ্যে,
করি, কিন্তু
হ্যাঁ
তার মানে সোশ্যাল মিডিয়ায় যারা কমেন্ট করে তারা কমন পিপলের মধ্যেই পড়ে সোশ্যাল মিডিয়ায়। আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় ঘাটলেই দেখতে পারি দশটা যদি কমেন্ট পড়ে নটা হচ্ছে ভারতকে নিয়ে গালাগালি, তার মানে ম্যাক্সিমাম যেমন ওখানে এই মুহূর্তে ভারত বিদ্বেষী।
ভারত বিদ্বেষ।
আপনার মধ্যে হয়তো কয়েকজন, আমি জানি না আপনি পার্সোনালি ভেতর থেকে কেমন, হয়তো আমি এমনি কথার কথা বলছি, যেহেতু আপনি আপনাকে পার্সোনালি চিনি না, হয়তো ওপাশে গিয়ে ভারতকে গালিও দিতে পারেন, কথার কথা বলছি, কিন্তু ম্যাক্সিমাম মানুষ হচ্ছে তো ভারত বিদ্বেষী, এটা তো অস্বীকার করা
না না না, এটা এটা তো আমি বলতে পারবো না, ঠিক আছে, এটা আমি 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 বলি, ঠিক আছে, আমি আমার ফ্যামিলি, ঠিক আছে, এই আমরা তো ভারতীয় প্রোডাক্ট ইউজ করি, ভারতের সাবান ইউজ করতেছি, ভারতের তেল, শ্যাম্পু, ম্যাক্সিমাম তো ভারতের প্রোডাক্ট
না, এটা আপনি অবগত, অস্বীকার করছেন আপনি। হ্যাঁ হ্যাঁ, you use তো করতেই হবে, বাংলাদেশের সেমন ভালো কিছু পাওয়া যায় না, ইউজ করতে হবে।
করতেছি, কোয়ালিটি ভালো, হ্যাঁ, প্রাইসও ভালো, সবকিছু ভালো, ঠিক আছে, আমরা ইউজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ধরনের কোনো যে ভারতীয় প্রোডাক্ট বর্জন করা বা ভারতের জিনিস বর্জন করা, এই ধরনের কোনো মেন্টালিটি নাই, ঠিক আছে। এখন হচ্ছে দুই একজন থাকে, আপনি আপনি হয়তো আপনি হয়তো হচ্ছে যে দেখতেছেন যে দশ জায়গায় ভারত বিদ্বেষী, কিন্তু হয়তো বা দেখবেন ওই দশ জায়গায় যে কমেন্ট করতেছে ও একই ব্যক্তি, এটাকে আইডেন্টিফাই হতে পারে, একটা কমিউনিটি থাকতে পারে সব জায়গায়।
না আলাদা, এটা অনেকদিন ধরে আমি ফলো করছি। আর আপনাদের যেগুলো নিউজ চ্যানেলগুলো, আমাদেরও তো নিউজ চ্যানেল আছে, আমাদের নিউজ চ্যানেলে আপনাদের খবর দেখা, এটা বড় ইস্যু বলে আপনাদের খবরটা দেখাচ্ছে, যেহেতু এটা একটা বড় ইস্যু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনাদের ওখানে যত নিউজ চ্যানেল আছে দিনের বেলা একবার, দিনের মধ্যে একবার হলেও ভারতের খবর দেখাবে আর সেটা দুর্নাম করবে, সেটা কেন?
এটা তো এটা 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 তো আসলে আমার
এটা তো জানবেন, আপনি নিউজ দেখেন সেটা জানেন।
আচ্ছা দাদা ভাই, বর্তমানে যে হাসিনা সরকার, সেই তুলনায় কি ইউনিস সরকার ভালো না খারাপ?
হ্যাঁ দাদা,
একটু বর্তমানে
তো আমাদের এখন পর্যন্ত পরিস্থিতি ঠিক আছে, আমাদের কোনো উন্নতি কিংবা কোনো ডেভেলপমেন্ট এটা এখন আমরা পাই নাই।
আচ্ছা, ইউনিস ভাই যে সেনা প্রধানদের নিয়ে যে আমাদের হিন্দুদের ওপর অত্যাচার করেছে, এর জন্য ইউনিস ভাইরা কি কি বলবেন?
এটা এটা তো এটা এটা যদি করে থাকে এটা অবশ্যই খারাপ।
বাংলাদেশে কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি না, আমি দিতে এসেছি, আমার বাড়ি এখানে।
আচ্ছা আপনার, আচ্ছা আপনার বাড়ি কোথায় বাংলাদেশে?
বাংলাদেশে, বাংলাদেশে মরিয়াপুর থানা, যশোর।
হ্যাঁ, বাংলাদেশে কোথায়? আপনার নাম? আপনার নাম বিশেষ আপনি হচ্ছে হিন্দু, তাই তো?
আমার নাম প্রকাশ বিশ্বাস, হিন্দু।
বলছি আপনাদের ওখানে আপনি যে এরকম পরিস্থিতিতে ওখানে যাচ্ছেন, সেক্ষেত্রে কি আপনার কোনো কি ভয় কাজ করছে?
বয়স একটু কাজ না করে পারে।
আপনাদের ওখানে পরিস্থিতি কেমন? ফোনে আত্মীয় স্বজনের কাছ থেকে, বাড়ির লোকের কাছ থেকে কি জানতে পারছেন?
আমরা তো আসলে অ্যাকচুয়ালি আতঙ্কে থাকি সবসময়।
না, ওখানে যারা মুসলিম ভাবাপন্ন যারা মানুষ আছে, মুসলিম ধর্মাবলম্বী, তারা বলছে ওখানে হিন্দুরা নাকি তাদের ভাইয়ের মতো থাকে। কথাটা কি সত্যি? তাদের উপর কোনো রকম অত্যাচার করা হয় না? ভারতবর্ষ ভুয়ো কথা ছড়াচ্ছে, মিথ্যা কথা ছড়াচ্ছে
না না, ওটাও সত্য না। মোটামুটি জায়গায় জায়গায় যেখানে হিন্দু অনেক বেশি সে জায়গায় একটু কম অত্যাচার হচ্ছে, যে জায়গায় অল্প অল্প আছে সেসব জায়গায় অত্যাচার হচ্ছে
আপনাদের ওপর, তার মানে অত্যাচার হয়।
হয়।
বা আর আপনাদের এই যে চিন্ময় দাস প্রভুকে যে গ্রেপ্তার করা হয়েছে, সেই ব্যাপারটা নিশ্চয়ই আপনি জানেন, ইসকন।
হ্যাঁ, আমি দেখেছি, টিভিতে দেখেছি।
হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে এখন নাকি তাদের যে অ্যাকাউন্ট সেগুলো সম্পূর্ণভাবে সিজ করে দেওয়া হয়েছে, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
এটা তো চিন্ময় মিত্র তো আসলে আমাদের হিন্দুর জন্যই খুব ভালো পয়েন্টে কাজ করছিল। হ্যাঁ, এই যে জায়গায় জায়গায় দোকান ভাঙা, ঘর জ্বালা নিয়ে, তার জন্য সে একটা একতাবদ্ধতাভাবে
উনি কি কোনো ওখানে বিশৃঙ্খল আইন বিরোধী কাজ করেছিল যার জন্য করে?
মোটই মোটই করিনি।
তাহলে ওনাকে বিনা অপরাধেই, সম্পূর্ণ বিনা অপরাধেই।
হ্যাঁ, বিনা অপরাধে সম্পূর্ণ।
আপনি এই দাদার বাড়ি গেছিলেন তাই তো? কোথায় গেছিলেন? ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি দোগাছিয়া,
দোগাছিয়াটা কোথায়, মানে কোন জায়গাটা?
এ গাইঘাটা থানা,
এই তো গাইঘাটা থানা।
গাইঘাটা, গাইঘাটা, বনগাঁ গাইঘাটা পেরিয়ে। আচ্ছা, এই দাদা ভাই দেখেন এক পাশে এরকম কিন্তু অনেক আছে, আমাদের অনেকেরই এক পাশে এরকম আত্মীয় আছে, আবার গেটের ওপাশে আর একজন আছে, এরকম মুসলিমদের মধ্যেও আছে, হিন্দুদের মধ্যেও আছে। কিন্তু আমরা সমস্যাটা এই বিশেষ করে অন্তর্বর্তী যে সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার আসার পর থেকে মনে হয় সমস্যাটা আরো জটিল হয়েছে, তাই তো?
জটিল হয়েছে। হুম, মোটর না, শেখ হাসিনার সময় কোনো সমস্যা ছিল না।
আগে কি এতটা সমস্যা ছিল? তাহলে এই তিন মাস ধরে আপনাদের এখন কি আপনারা জীবনের ভয় পাচ্ছেন ওখানে?
তা তো একশো বার জীবনে ভয় থাকতো সব।
তা কি ঠিক করছেন, পরিবার নিয়ে কি করবেন
এখন আমরা চিন্তা ভাবনা করেছি আস্তে আস্তে আমাদের বাংলাদেশ ত্যাগ করতে হবে, এই চিন্তা ভাবনা করে চলে আসতে হবে যদি এইভাবে অত্যাচার হয়।
বাংলাদেশ থেকে? আচ্ছা আপনার আচ্ছা আপনারা এখন এটাও ভাবতে শুরু করেছেন যে আপনারা বাংলাদেশে থাকতে পারবেন না, যা পরিস্থিতি, আস্তে আস্তে আপনারা ভারতবর্ষে আসার পরিকল্পনা করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনার এখানে মানে কে আছে, উনি কে হয় আপনার?
আমার কাকার ছেলে,
আপনার কাকার ছেলে, তাই তো? আর ওপাশে আপনার কে কে আছে?
ওপাশে আমার জ্যাঠামশাই আছে, আমার বাবা আছে, আমার কাকা আছে, তিনজন।
হ্যাঁ, আচ্ছা, উনিও আপনাদের ওখানে যায়।
হ্যাঁ,
আপনাদের জন্য কোন জেলা বললেন?
যশোর জেলা বাড়ি।
যশোর জেলাতেই বাড়ি। ঠিক আছে, যান, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, হরে কৃষ্ণ। এই যে যারা বলছিলেন, অনেক আমাদের বাংলাদেশি যারা ভাই বোন বলছিলেন যে ওখানে নাকি হিন্দুদের উপর কোনো রকম অত্যাচার হয় না, বা বা ভারতের যে মিডিয়া সেটা নাকি ভুয়ো কথা ছড়াচ্ছে, আমি একবারে সরাসরি আপনাদের বাংলাদেশে যে হিন্দু দাদা ছিল তার মুখ দিয়েই আপনাদের শুনিয়ে নিলাম। এখানে আমি কিছু ইনপুট দিইনি, তিনি যা বললেন সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এবার বাদ বাকি বিচারটা আপনারাই করবেন।